H R online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আজকে দেখাবো যে আপনারা কীভাবে আপনাদের আবেদন করে থাকা যে কোনো কাস্ট সার্টিফিকেট আপনারা কীভাবে ডাউনলোড করবেন। আমার কাছে এখন একটা ওবিসি কাস্ট সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান নাম্বার আছে। সেই অ্যাপ্লিকেশানের নাম্বার থ্রু দিয়ে আমি কীভাবে কাস্ট সার্টিফিকেটটা ডাউনলোড করছি সেটাই আমি আপনাদের এখন দেখাবো। তার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের যে ফোন অথবা কম্পিউটার আছে তার সর্বপ্রথম আপনারা গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস করে সার্চ বারে এসে সার্চ করবেন কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট আসে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা নতুন ইন্টারফেস খুলবে। ইন্টারফেস খুলতে সামনে পরে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন কাস্ট সার্টিফিকেট বলে, এই লিঙ্কটার উপর ক্লিক করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস খুলবেন, এটাকে কেটে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে দেখবেন আপনাদের সামনে নতুন এরকম একটা ইন্টারফেস খুলবে। ইন্টারফেস খুলতে দেখুন এখান থেকে আপনারা এসসি এসটি সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তারপরে ইডাব্লিউএস ইডাব্লিউ ডাউনলোড করতে পারবেন। ইডাব্লিউএস সার্টিফিকেটটাও কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এবং একেবারে এদিকে আছে দেখুন ওবিসি, এখান থেকেও কিন্তু আপনারা ওবিসি সার্টিফিকেট কিন্তু ডাউনলোড করতে পারবেন। আগের প্রসেসে কী ছিল, যে কোনো এক জায়গা থেকে ডাউনলোড করলেই কিন্তু হয়ে যেত। তো এসে ডাউনলোড ক্লিকে ক্লিক করবেন। ক্লিক করতে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলতে এখানে সর্বপ্রথম আপনাকে অ্যাপ্লিকেশান নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বারটা দিতে হবে। আমার কাছে যেহেতু অ্যাপ্লিকেশান নাম্বার আছে তার জন্য কী করবো, আমি এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে দেবো। অ্যাপ্লিকেশান নাম্বারটা দিলাম। দেওয়ার পরে দেখুন পাশে লেখা আছে দেখুন অ্যাপ্লিকেন্ট নেম। এবার পাশের ঘরে যে থাকা অ্যাপ্লিকেন্ট নেমটা আছে এই জায়গায় আমি কী করবো না, অ্যাপ্লিকেন্টের যে নামটা আছে সে অ্যাপ্লিকেন্টের নামটা আবেদন করার সময় যেরকম দিয়েছেন আপনাকে ঠিক অনুরূপ সেই নামটি আপনাকে এখানে এন্টার করতে হবে। দেখুন আমি এখন সেই নামটা এখানে এন্টার করছি। নামটা আমার এখানে এন্টার করা হয়ে গেল। হয়ে যেতেই পাশে থাকা দেখুন হলুদ কালারের যে অপশানটা দেখতে পাচ্ছেন ডাউনলোড সার্টিফিকেট, এই অপশানটার উপর কী করবেন আপনাদেরকে ক্লিক করতে হবে। এই ডাউনলোড সার্টিফিকেট অপশানটার উপর ক্লিক করতেই আপনাদের সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড করা হয়ে গেছে, আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার সামনে কিন্তু সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে, আমি আপনাদেরকে এটা দেখালাম। ব্যাস এইভাবেই যে কোনো কাস্ট সার্টিফিকেট কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ব্যাস এতটাই তথ্য ইনফরমেশান আপনাদেরকে দেওয়ার ছিল। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।